গল্প বাড়িফেরা। ঢাকার ব্যস্ততা, শব্দ, ধোঁয়া আর ক্লান্তির মধ্যে কেটে যাচ্ছিল রাফির প্রতিদিন দিন। একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার হিসেবে চাকরিতে ঢুকে গেছে দুই বছর হয়ে গেল। সকাল আটটায় বাসা থেকে বের হওয়া আর রাত দশটায় ক্লান্ত হয়ে ফেরা, এই নিয়মেই অভ্যস্ত হয়ে গিয়েছিল ওর জীবন। কিন্তু এই ঈদের ছুটির আগে মনটা হঠাৎ করেই আনমনা হয়ে উঠেছিল। কত দিন হয়নি বাড়ি যাওয়া, মাকে শেষ কবে দেখেছে সেটাও ঠিক মনে নেই। ফোনে প্রতিদিন কথা হলেও স্পর্শের যে অনুভূতি তা কি ফোনে পাওয়া যায়? রাফির বাড়ি ফরিদপুর জেলার এক শান্ত গ্রামে। ছোট নদী, সবুজ ধানক্ষেত আর পাখিদের ডাক, এই ছিল ওর ছোটবেলার পৃথিবী। শহরের ব্যস্ত জীবনের সাথে এর কোনো মিল নেই। এবার ঈদে হঠাৎ করেই সিদ্ধান্ত নিয়ে ফেলল, বাড়ি ফিরব। বসকে বলল ছুটি চেয়ে বাসের টিকিট কাটল আগেভাগেই, আর মনটা ছটফট করতে লাগল দিন গোনার অপেক্ষায়। যাত্রা শুরু। ঈদের তিন দিন আগে দুপুরে রাফি ছুটল গাবতলী বাস টার্মিনালের দিকে। ভিড়, যানজট, গরম সব কিছুকে পাত্তা না দিয়ে নিজের সিটে গিয়ে বসে পড়ল। চোখে তখন শুধু একটাই স্বপ্ন, মায়ের হাতে রান্না করা গরম খিচুড়ি আর গরুর মাংস। চার ঘণ্টা পর যখন বাস গ্রামের পথে ঢুকল, তখন সূর্যটা ডুবছে। রাস্তার ধারে তালগাছ, মাঠে খেলা করা বাচ্চারা, ধান কাটছে কৃষক, এই সব দৃশ্য যেন রাফিকে ফিরিয়ে নিচ্ছিল ছোটবেলার দিনগুলোতে। বাস থেকে নামতেই দূর থেকে ছুটে এলো ছোট ভাই রোহান। দাদা, তুই এলি? মা কইছে তোকে নিজে আনব। রাফি ওকে জড়িয়ে ধরল, চোখে জল চলে এলো নিজের অজান্তেই। বাড়ির দৃশ্য। বাড়িতে ঢুকতেই মার মুখটা ঝলমল করে উঠল। আল্লাহ রে, আমার সোনা ছেলেটা আইসে, হায় রে, কত শুকায়া গেছিস। রাফি মায়ের কোলে মুখ লুকাল। বাবা পাশে দাঁড়িয়ে বলল, শহরের হাওয়ায় মানুষ টিকে থাকে না, বুঝলি তো। ঘরের চৌকাঠ, উঠোনের লিচু গাছ, বাঁশের ঝাঁপির নিচে রাখা কাঁচা আম, সব কিছু যেন আজও আগের মতোই আছে। শুধু পাল্টেছে রাফি, একটু বড় হয়েছে, একটু ক্লান্ত হয়েছে। ঈদের সকাল। ঈদের আগের দিন পুরো গ্রামে উৎসবের আমেজ। মসজিদে ঈদের নামাজের প্রস্তুতি, হাটে গরু কেনা বেচা, মারা পিঠা বানাচ্ছেন আর রাফি কেবল হাঁটছে পাড়ায় পাড়ায়। যে ছেলেগুলো একসময় তার সঙ্গে কাদা মেখে ফুটবল খেলত, তারা এখন কেউ কলেজে, কেউ ব্যবসায়। ঈদের সকালটা এলো এক অভূতপূর্ব শান্তি নিয়ে। সাদা পাঞ্জাবি পরে রাফি মসজিদে গেল বাবা আর রোহানের সঙ্গে। নামাজ শেষে সবাইকে কোলাকুলি করতে করতে মনে হল, এটাই তো আসল আনন্দ, শহরে এসব পাওয়া যায় না। পুরনো বন্ধুদের দেখা। ঈদের বিকেলে দেখা হল পুরনো বন্ধু মানিক, হেলাল আর শরীফের সঙ্গে। সবাই মিলে বটগাছের নিচে আড্ডা জমল। অনেক গল্প হল, কে কোথায় আছে, কি করছে। হেলাল বলল, তুই তো বেশ বড় চাকরি করিস রাফি, কিন্তু তোর চোখে আগের সেই আলোটা নাই। রাফি হাসল, আলোটা রেখে এসেছি এই গ্রামেই, তোদের সাথেই। শহরে শুধু ছুটে চলা, কোনো থেমে দাঁড়ানো নেই। মায়ের হৃদয়ের কথা। ঈদের দিন রাতে মা বসে বসে রাঁধছিলেন ভুনা খিচুড়ি। রাফি পাশে গিয়ে বসতেই মা বললেন, বাবা, শহরে তুই কেমন থাকিস বলতো, একা লাগে না? রাফি ধীর গলায় বলল, ভীষণ একা লাগে মা। কাজের চাপে সময় চলে যায়, কিন্তু মনটা পড়ে থাকে এই উঠোনে। মা বললেন, তোর বিয়ের কথা ভাবছিস? আমি ভাবিলে তোকে কে দেখবে, কে বুঝবে তোর ক্লান্তি? রাফি একটু হাসল, তারপর বলল, মা, তুই আছিস না, এখনও তো তোর কোলে মাথা রাখলেই সব কষ্ট গলে যায়। ফেরার দিন। ঈদের ছুটি ফুরিয়ে এলো খুব দ্রুত। ফেরার সকালটা যেন এক অজানা কষ্ট নিয়ে হাজির হল। মা ভোরে উঠে রান্না করলেন পছন্দের খাবার, বাবা চুপচাপ পুকুরঘাটে বসেছিলেন। রোহান বারবার বলছিল, আরেকটু থাক না দাদা। রাফি কিছু বলল না, শুধু একে একে সবাইকে জড়িয়ে ধরল। চোখের জল লোকাতে চাইলেও পারল না। বাসে উঠে জানালার পাশে বসে রাফি দেখল সেই পুরনো গাছগুলো পেছনে পড়ে যাচ্ছে, পথ ধীরে ধীরে শহরের দিকে মোড় নিচ্ছে। মনটা বলছিল, এই শহরটা প্রয়োজনে ঘেরা, আর গ্রামটা ভালোবাসায় মোড়া। শেষ চিন্তা। ঢাকায় ফিরে অফিসের ডেস্কে বসে রাফি ফোনে মার ছবি খুলে তাকিয়ে থাকল কিছুক্ষণ। তারপর নিজের জন্য একটা নতুন ফোল্ডার খুলল, নাম দিল বাড়ি। অফিসের মেল, ক্লায়েন্ট রিপোর্ট, টাইমলাইন সব ছাপিয়ে সেখানে সে লিখল একটাই লাইন, বাড়ি মানেই মায়ের হাসি, বাবার অনুশাসন, ভাইয়ের ছায়া আর শেকড়ের গন্ধ।